বড় বড় দেখে কয়েকটা নিয়েছিলাম। এটা পরিষ্কার করলো যে সময়, এটা তো পরিষ্কার করছে কিছুদিন আগে। বড়গুলো মানে রুটি খায় স্যার আপনি।
না, ভালো তো।
বড় হবে না, এটা হয়, এ জাত বড় হয় না।
এগুলো ছোট জাতের তো, তবে এগুলো টেস্ট।
হ্যাঁ, এটা স্বাদ বেশি।
কই মাছের মতো লাগে।
দেশি মাছের স্বাদ বেশি তো, সেটি দেশিগুলা।
দেশি তেলাপিয়া।
মাছকে খাওয়াচ্ছেন নাকি?
হ্যাঁ, খাওয়াই। নাও খাওয়াবা?
ভালোই ভালো দেন খাওয়ান।
ধরো।
আপনি দেওয়া একই বাধা করলেন ভালো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলুন মাছ
কড়া ভাজা করতে হবে আর ডাল দিয়া
হাউজে চাষ করা মাছ। চলুন কই দাও। এই যে একটা এই দিছে, আস্তা করে দিয়ে দিছে, এটা খাইতে পারে? এটা এই যে একটা, এই যে পরোটা দিছে, না এটা পুরি দিছে,
কোনটা? কই উঠা তো
ছোট করে দাও।
করে দাও, দিয়ে দে, অমনি খায় না।
না না, আমি খাবে না, ছোট।
ওই যে আরো পুরীকে যেন গোটা ওই দেখ একটা মাছ মরে গেছে,
ওই যে ছোট ছোট করে দেওয়ার পর খাইছে মনে হয় বেশি।
পুরি সেরাও যায় না।
এই যে খাচ্ছে, ছিঁড়ে দেওয়ার পরে যে আস্তে আস্তে থাকলে খাচ্ছিল না,
কি কইছে মুই তো নিজে কেন
ছিঁড়ে দেওয়ার পরে খাচ্ছে। দেখছো ওই যে আস্ত রয়েছে,
ওরা আস্ত কে যেন পুরি দিছে, খায় না, পরে ছিঁড়ে দিছি
আস্ত পুরি খায় না।
মাছ তো আমার লেগেছে তো খাইতে গিয়ে।
মাছ মরে
হয় দেখো,
ওটা কি আলাদা মাছ নাকি?
না, ওটা মরে গেছে।
ওটা মরে গেছে,
ওটা কি মাছ?
ওটা তেলাপিয়া।
পারবে না।
তেলাপিয়া না, ওটা
এই শালা, এই হাউজের গভীরতা কয় ফিট?
আপনার সব বেশি
হ্যাঁ, 6 ফিট আছে মিনিমাম।
এই মাছগুলো খাবে। হ্যাঁ, 10 ফিট হবে স্যার।
হ্যাঁ
তার বড় আছে নিচে, কিন্তু বড়গুলো আছে, বড়গুলো ভাসে না।
আমার সমান দুইজন হবে।
হ্যাঁ, তাহলে
এই পাশটা দেয়।
স্যার হয়, কিন্তু এরা তো পর্যাপ্ত খাবার পায় না আর জায়গা কম, এই জন্য।
হ্যাঁ, তাহলে এক কাজ, বড় বড় মাগুরটাই নিয়ে ছাড়ি।
মাছ নিয়ে খাইতে সব করে দিলাম, এক শেষ করে ফেলাবে।
এই তো খাওয়ার জন্য তো।
স্যার ওই মরা মাছটা নিয়ে দিলে খায়। দেখি ধরি, ওই মাছটা ধরা যাবে।
না,
ধরলে ওখানে দিলে মানে দেওয়ার টাইম লাগবে না, তাতে খাইছে।
এ বুলবুল, এদিকে দেখি পারো কি।
তাহলে তোমার ধরে তো দুইটা ধরে আমাদের ওই পুকুরে দেন।
কয়েকটা শিং মাছ হবে।
স্যার ওই খুব মাগুর মাছে খেলে দেবে, ছোট ছোট তো না।
ও তো কবি একটা কেন, এইটা কেন, এটা নাই কাতলা
স্যার পুরি জানে কে গোটা গোটা ঢেল মারছে।
মানে ওয়ালখালী এলাকা।
গভীরতা বেশি তো, গভীরতা বেশি হলে অন্য মাছ ছাড়া যাবে না সাধারণ।
হ্যাঁ, গভীর আছে স্যার।
হ্যাঁ, তাহলে অন্য মাছ ছাড়বো।
স্যার তেলাপিয়াই ভালো।
আমার সমান দুই মানুষ, আপনার সমান দেড় মানুষ।
হ্যাঁ,
দখলে কার আছে?
আপনি দেড় মানুষ গভীর আছে।
হ্যাঁ মিল রাইট,
ওই দখল কার এটা?
নীল লাইট।
মিললে মিললে দেখাশোনা করা যায় না। লোকে নাই, একটা সেকশন দুইজন লোক, কি করে মেশিন চলতে না।
হ্যাঁ
ওটা তেলাপিয়া মাছ না, এই জন্য ছাড়ছে দেখে মরে গেছে।
ওই যে পুকুর পাড়ে ওটা স্যাং, মনে করেন এত বড় বড় স্যাং হয়েছে স্যার,
ও অন্য পানি ছিল।
হ্যাঁ
লাল হয়
আরে
টিস্যু খায় না দেখি।
হ্যাঁ,
আরে এ মাগুর মাছের ভিতরে দিলে এ ছোট ছোট তো খেলে
সে থেকে।
তাহলে মাছ ছাড়বো, টাকি মাছ।
দিবে।
টাকি মাছ, টাকি মাছ, স্যাং মাছ আলাদা স্যার,
দেখ না, টাকি ছাড়বো ছাড়লে।
ওটা টাকি হবে।
আপনি টাকি ছাড়েন আর কি ছাড়বেন?
তেলাপিয়া।
হাঙ্গর ছাড়েন দুইটা,
তেলাপিয়া দেখতে খুব ভালো লাগে।
পাঙ্গাস।
এই পানিটা একদম পরিবর্তন করা হয় তো, নিজের পানি একদম কাঁচা এখন চকচক করে।
পাঙ্গাস দেন।
কটে এনে দিছো?
হুম,
কতটি?
অনেকগুলো ছিল, এ তো ওই ফাঁকিতেও খাই এলাই। এখানে এই যে পেঁচা বসে, যে পেঁচা বসে ধরে খায়।
হ্যাঁ, রাতে রাতে দাবড়াই তো, রাতে দাবড়াই তো।
হ্যাঁ, রাতে যে পেঁচা আসে এখানে, বড় বড় পেঁচা আছে।
বড় মাগুরটা দিলে হয় এখনই প্রায় 5-6 টাকা খাওয়া ফেলাবে।
হ্যাঁ,
বড় মাগুর শেষ।
হুতুম পেঁচা আছে এখানে, হুতুম পেঁচা খেলাই দে এখানে এই পাইপের পরে বসে।
একটা এত বড় মাথা, এত বড় মাথা।
হ্যাঁ, ওই যে ওই থাকে বড় বড় পেঁচা আছে।
ওই সাইডে ওই সাইডে, এই সাইডে পানি পড়ছে তো।
কোন চ্যানেলে দেখবেন পাখি বসে আছে, পাখি ধরার জন্য স্যার লাফিয়ে।
হ্যাঁ
ওই যে, এই যে, এই যে
হ্যাঁ
এই যে এই পানি যাচ্ছে।
সব করলে বসেছি।
আর এই মাছের কই মাছের মতো, মানে তেলাপিয়া দেশিটা কই মাছের মতো। আর এখানে তো ডিম বেচারও ই নেই।
একটা তেলাপিয়া থাকলে পুকুর এমনি আছে তো আরো বন যাবে।
হ্যাঁ,
খুব ডিম ছাড়তে পারে, ডিম ছাড়তে পারে, প্রচুর ডিম ছাড়তে পারে।
এখন তো হওয়ার তো তুলনামূলকভাবে হওয়ার
দেখতে খুব ভালো লাগে।
আদার ভাই, কি মাছ ভাই?
জি ভাই, তেলাপিয়া।
হ্যাঁ, এগুলো সব আদিত্য।
ও জায়গায় যাওয়া যাবে না।
পানি ছেড়ে তা জোরে চলে আসবে না, ওই যে আসতেছে।
কি ও মরা মাছটা তুলে দেয়।
না না, ওই যে পুরি না কি রুটি দিছে, রুটিটা নিবে।
কত সময় লাগবে?
আসে অত দেখে ওখানে উঠে যা।
আসতেছে তো, আসতেছে।
আসে না।
আরে আইতেছে।
বড় লাঠি দেন।
পানি জোরে ছাড়ে দাও, দেন চলে আসবে।
ওই সাইড দিয়ে হলে যাও না, ওই জায়গায় আবার করে যাবে। ওই রুটি দেওয়ার মরা মাছটা ওই মাঝের মধ্যে
ওই সাইডে যে লাঠি দিয়ে খুঁজে নাও।
দেখেন তো পারেন নাকি উপরে উঠে।
এটা মিনার কাপ ছাড়ছিল না, এটা মিনার কাপ।
দেন লাঠি দেন, লাঠিতে রুটিটা দিবেন আর ওই মাছটা নিয়ে আসবেন। আস্তে দিয়ে, কোনো কিছু জোরে ভালো না, আস্তে হলে।
ওটা মাগুর মাছের ভিতরে ছেড়ে দিলে হবে।
এটা তেলাপিয়াই স্যার,
না তাহলে না,
চলা না। ওগুলা কালকে ওই পুকুরে বসে বসছিল দুজন বসে দিল।
ওটা আসলে এই মাছ মিনার কাপ।
ওই বড়শি বিনছে তো এখানে বাঁচা নাই।
বসে থেকে সব আমার কথা না।
তেলাপিয়া হলে স্যার বাঁচতো, তেলাপিয়ার ধান শক্ত।
বসে বিষ আছে না।
সব তো লাগেছে।
ওদের এই পানি যে ফলো ফলো করা হয়েছে, আবার আসবে না।
ওই যে খাচ্ছে,
ওই যে, ওই যে, ওই যে। ওরা বুঝতে পারে যে মানুষ আসছে কিনা।
এটা নিয়েও।
জি স্যার, দেবো, দেখবো যে কি অবস্থা, কোনটা খায়।
ওটা দিলে খাইলে দে, মাগুর মাছ খেলে দেবে। পানি ঘেউ দিয়েছে তো সব তো লাগেছে। এটা মাগুর মাছ দিবা?
হ্যাঁ,
দাঁড়াও,
অর্ধেক করে দে।
দাও। মাগুর মাছ খাইবে? খাবে না, কেটে দাও,
কাটে দেবো না গোটাই দেবো?
কেটে দাও, ছোট করে দাও।
দেখি গোটা খাইতে পারে কি।
মাগুর মাছ ঠান্ডার সময় এখন নড়ে কম। ওই যে সাইডে আইসে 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 আইসে।
টের পায় না এখন।
মাগুর মাছ আইসে তো, বড়গুলো ভাসে না,
বড় একটা বড়, অনেক বড়।
টেরই পাই না।
ওই যে নিয়েছি।
মাগুর মাছ মুড়ি খাই।
হ্যাঁ, মুড়ি ভাত সবই খায়।
এখন আসতেছে এই যে, এই যে বড়টা, এই যে, এই যে বড়টা তো অনেক বড় রে, 3-4 কেজি হবে।
না অত হবে না।
ওটা কমই।
দেখছি
হ্যাঁ, এই যে বড় খুব কম ভাসে, ওই নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
খাইতে দিলে আসে।
আর ছোটগুলো উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে।
বড় একটা, ওই যে বিশাল বড়, আর ওগুলো হাফ কেজি করে হবে। ওই তেলাপিয়া দেখতে ভালো লাগে।
হ্যাঁ, তেলাপিয়া দেখতে ভালো হবে, তেলাপিয়া দেখি গিয়ে, চলো।
তেলাপিয়া ভাসে, এরা ভাসে না।
এটা খাবার দিলে ভাসবে।
এরা তারপরে আগে খুব ভাসছে।
ছোট বড় হয়ে গেলে তখন ভাসে না।
বালের প্যান্টের ঠাই দিতে থেকে।
হ্যাঁ।
তেলাপিয়া ভাসছে না, ওই যে তলায় তলায় বেড়াচ্ছে গেছে।
হ্যাঁ, কি নিচ্ছে
পানি ঘেউ লাগতেছে তো, এই জন্য আর পানিটা দিয়ে ঘোলা গেছে।
আসতে দে,
এই জন্য পানিটা যখন নিজে যাবে তখন দেখতে খুব ভালো লাগে। আর এই ময়লাগুলো ফেলাই দিতে হবে পানি।
আসতে দে, পানি পানি বেশি জোরে হয়।
10 মিনিট বেরো যাবে। এরকম থাকবে না আর কমাবো? আরে না, পানির চাপ বেশি তো, এই জন্য পানির চাপ বেশি না। এখন ট্যাঙ্কি ফুল ভরা। দর্শক যারা ভিডিওতে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম জানাই। এতক্ষণ মাছ দেখাচ্ছিলাম, চাষের মাছ। তো যারা লাইভ হয়েছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখনই লাইভটা।
খেলনা দেখে আছে, কই ওই দোকানে ছোট বাচ্চাদের অনেক খেলনা আছে, আইনে দাও।